গা/জার ধূলিধূসর যুদ্ধক্ষেত্রে এক ভয়ঙ্কর অস্ত্রের আবির্ভাবে কেঁপে উঠেছে ইসরায়েলি সেনাদের হৃৎপিণ্ড। নাম তার আল ঘুল স্নাইপার রাইফেল, যে অস্ত্র হামাসের আল কাসম ব্রিগেডের গর্ব, যার প্রতিটি গুলি শত্রুর বুকে বিঁধে মৃত্যুর আলিঙ্গন এনে দেয়। এই রাইফেলের নতুন উন্নত সংস্করণে ব্যবহৃত হয় 12.7 × 99 মিলিমিটারের গোলাবারুদ, যা ইরানের AM-50 Sayyad, অস্ট্রিয়ার স্টেয়ার HS, রাশিয়ার KSVK এবং চীনের QBU-10 রাইফেলের সমকক্ষ। এই গোলাবারুদ গা/জার মাটিতেই তৈরি হয়, যেখানে আল কাসামের যোদ্ধারা অক্লান্ত পরিশ্রমে গুলির আকৃতি গঠন করে, তাতে বিস্ফোরক ভরে তৈরি করে এই মরণাস্ত্র। বিভিন্ন ফুটেজে দেখা গেছে এই নতুন 12.7 মিলিমিটারের আলঘুল তার অ্যান্টি ম্যাটেরিয়াল ক্ষমতা ধরে রেখেছে। এটি ইস্পাতের টার্গেটে গুলি ছোড়ার সঙ্গে সঙ্গে তা ভেদ করে বিস্ফোরণ ঘটায়, যেন শত্রুর প্রতিরক্ষা কাগজের মতো ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই রাইফেলের গুলি তিন ধরনের: প্রশিক্ষণের জন্য সাধারণ গুলি, দাহ্য পদার্থে আগুন ধরিয়ে বিস্ফোরণ ঘটানোর জন্য ইনসেন্ডিয়ারি গুলি এবং শত্রুর বুলেট প্রুফ ভেস্ট ও দুর্গ ভেদ করার জন্য আর্মার পিয়ার্সিং গুলি। এই গুলিগুলো শত্রুর শক্তিশালী বুলেট প্রুফ ভেস্ট ও হেলমেটকে সহজেই ছিন্ন ভিন্ন করে, এমনকি আঘাতের সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটিয়ে শত্রুকে তৎক্ষণাৎ মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করে। এর প্রমাণ মিলেছে অসংখ্য ঘটনায়, যেখানে এই গুলি শত্রুকে এক নিমিষে নিশ্চিহ্ন করছে। আল ঘুল স্নাইপারদের এই অসাধারণ কার্যকারিতার পেছনে রয়েছে শুধু প্রযুক্তি নয়, বরং প্রতিরোধ আন্দোলনের সদস্যদের কঠিন, দীর্ঘমেয়াদী ও নিখুঁত প্রশিক্ষণ। এই যোদ্ধারা সযত্নে নির্বাচিত এবং তাদের প্রশিক্ষণ এতটাই কঠোর যে তারা শত্রু প্রতিরক্ষার মাঝে মৃত্যুর দূত হয়ে ওঠে। আলঘুল রাইফেলের যুদ্ধক্ষেত্রে আত্মপ্রকাশ ঘটে 2014 সালে, যখন ইসরায়েল গা/জার উপর আগ্রাসন চালায়। তখনই হামাসের আল কাসাম ব্রিগেড এই অত্যাধুনিক অস্ত্রটি প্রকাশ করে এবং ভিডিও ফুটেজে দেখায় কিভাবে এই রাইফেল দিয়ে তারা নিখুঁত স্নাইপার অপারেশন চালাচ্ছে। এটি ছিল প্রতিরোধ আন্দোলনের উৎপাদন ক্ষমতার এক বিশাল লাভ, যাকে ইসরায়েলি ও পশ্চিমা মিডিয়া মিথ্যাভাবে আমদানি করা বা অন্য রাইফেলের নকল বলে অপপ্রচার চালায়। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। এর থেকে আল কাসামের স্নাইপাররা এই রাইফেল ব্যবহার করে অসংখ্য নিখুঁত অপারেশন সম্পন্ন করেছে এবং বিভিন্ন সামরিক কুচকাওয়াজে এটি প্রকাশ্যে প্রদর্শিত হয়েছে। 2023-এর অক্টোবরে ইসরায়েলের গা/জার উপর নৃশংস যুদ্ধ শুরুর পর থেকে আল ঘুল রাইফেল বারবার ব্যবহৃত হয়েছে। 2023 সালের ডিসেম্বরের শুরুতে খান ইউনিস শহরের পূর্বাঞ্চলে মাত্র 2 দিনের যুদ্ধে আল কাসাম যোদ্ধারা 10 জন ইসরায়েলি সেনাকে নিশ্চিতভাবে আঘাত করেছে, যার মধ্যে 6 জনকে আল রান্নাহ অঞ্চলে একটি একক অপারেশনের স্নাইপাররা নিখুঁতভাবে নিশানা করেছিল। সেই মাসের শেষে আল কাসামের সামরিক মিডিয়া ইউনিট একটি ভিডিও প্রকাশ করে, যেখানে জাবালিয়া শরণার্থী শিবিরের পূর্বে ইসরায়েলি অফিসারদের লক্ষ্য করে আল ঘুল রাইফেল দিয়ে স্নাইপিং অপারেশন দেখানো হয়। আমরা আমাদের হাতে তৈরি করি যা তোমাদের মাথা কেড়ে নেয়, এই শিরোনামের ফুটেজ আল ঘুল রাইফেলের উৎপাদন প্রক্রিয়া এবং আল কাসাম স্নাইপারদের কঠোর প্রশিক্ষণের দৃশ্য তুলে ধরা হয়। 2024-এর ফেব্রুয়ারিতে আল কাসাম ঘোষণা করে যে গত অক্টোবর থেকে তারা 57টি সফল স্নাইপার মিশন সম্পন্ন করেছে, যার মধ্যে 34টিতে ব্যবহৃত হয়েছে আল ঘুল রাইফেল। ফলে শত্রুর বহু সেনা হতাহত হয়েছে। মার্চের মাঝামাঝি আল কাসাম একটি ফুটেজ প্রকাশ করে, যেখানে দেখানো হয় কিভাবে তারা ইসরায়েলি কমান্ডার ইজহার হফম্যানকে স্নাইপ করে হত্যা করেছে, যিনি 2023 সালের নভেম্বরে আল শিফা হাসপাতালের অবরোধ ও হামলার জন্য দায়ী ছিলেন। মে মাসে বেইত লাহিয়া, জাবালিয়া এবং নেতজারিমে আরও নতুন আল ঘুল স্নাইপার হিট রেকর্ড করা হয়, যা ফুটেজে ধরা পড়ে। এই ভয়ঙ্কর রাইফেলের নামকরণ করা হয়েছিল আল কাসাম ব্রিগেডের কিংবদন্তি শহীদ ইয়াহিয়া মাহমুদ জাবেল আল ঘুলের নামে, যিনি আদনান আল ঘুল বা আবু বিলাল নামে পরিচিত। মাত্র ২৫ বছর বয়সে তিনি প্রথম ইন্তিফাদায় যোগ দেন এবং হামাস প্রতিরোধ আন্দোলনের সঙ্গে মিলে ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে অপারেশন চালান। তার প্রকৌশল প্রতিভা প্রকাশ পায় এবং তাকে প্রশিক্ষণের জন্য একটি অজ্ঞাত দেশে পাঠানো হয়, যেখানে তিনি জ্ঞান ও ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করেন। ১৯৯০-এর দশকের শুরুতে তিনি গাজায় ফিরে আসেন। ইসরায়েলি দখলদারিত্বের অধীনে বাস করেও তিনি আল কাসাম ব্রিগেডের সামরিক প্রকৌশল বিভাগের অন্যতম প্রধান ব্যক্তি হন এবং বেশ কিছু উদ্ভাবনী প্রযুক্তিগত প্রকল্পের দায়িত্ব পালন করেন। সীমিত সম্পদ ও সুযোগের মধ্যেও আল ঘুল প্রথম স্থানীয়ভাবে তৈরি hand grenade, anti tank missile, Al Bana, Al Battar এবং কাসাম রকেট তৈরি করেন। এই অস্ত্রগুলো গাজা ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসে উল্লেখযোগ্য ভূমিকা রাখে এবং কাসাম রকেটের মাধ্যমে প্রতিশোধমূলক হামলার সুযোগ তৈরি হয়। বহু বছর ধরে ইসরায়েলি সামরিক বাহিনীর তাড়া সত্ত্বেও ২০০৪ সালে গাজায় ইসরায়েলি হেলিকপ্টার হামলায় আল ঘুল এবং আরেক প্রকৌশলী ইমাদ আব্বাস শহীদ হন। তবে আল ঘুলের উত্তরাধিকার অমর। তিনি নতুন প্রজন্মের প্রকৌশলীদের প্রশিক্ষণ দেন, যারা ফিলিস্তিনি অস্ত্রের উন্নতি সাধন করে। ফিলিস্তিনি ঐতিহ্য অনুসারে শ্রেষ্ঠ শহীদদের নামে অস্ত্রের নামকরণের রীতি মেনে প্রতিরোধ আন্দোলনে তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটির নাম রাখে আল ঘুল স্নাইপার রাইফেল, যা আজ গাজার যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি সেনাদের মনে ভয়ের ছায়া ফেলেছে।